আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, আপনাদের যাদের হাতে প্রচুর কাজ আছে, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ কাজ আছে, একটি মেশিন দিয়ে কাজ শেষ করতে পারছেন না এবং বাজেট বাড়িয়ে আরেকটি মেশিন নেবেন সেটাও নিতে পারছেন না, তাদের জন্য হতে পারে অল সার্ভো গ্যালাক্সি একুশ পঁচিশ ডাবল হেডের এই মেশিনটির সমাধান। একটি মেশিন থেকে অল্প কিছু টাকা বাড়িয়ে আপনি এই মেশিন নিতে পারবেন। ওই দুটি সিঙ্গেল হেডের মেশিনে যা আছে এই ডাবল হেডের একটি মেশিনে সেই সমস্ত পার্টস গুলো আছে।
সর্বাধুনিক প্রযুক্তির গ্যালাক্সি একুশ পঁচিশ এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে এআরএস কন্ট্রোলিং সিস্টেম, যা আপনাকে দিবে অটো হোমিং এবং অটো রিস্টার্টিং। অর্থাৎ আপনি ডিজাইন চলাকালীন সময় যখন বিদ্যুৎ চলে যায়, আবার পুনরায় যখন বিদ্যুৎ আসবে মেশিনটি স্বয়ংক্রিয়ভাবে চালু হবে এবং ওই জায়গা থেকে ডিজাইন করা শুরু করবে। আমাদের এই মেশিনটিতে আপনারা পাচ্ছেন পিভিসি বেড, যা অ্যালুমিনিয়াম বেড থেকেও ছয়শো কেজি বেশি ওজনের এবং এই বেডটি ওয়াটার লেভেল করা। গ্যালাক্সি ডাবল হেড একুশ পঁচিশ এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে অরিজিনাল তায়নের সাদা রঙের পঁচিশ মিলি গাইড রেল এবং one point five M rack. সর্বাধুনিক প্রযুক্তির গ্যালাক্সি একুশ পঁচিশ এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে কাফা ব্র্যান্ডের six kilowatt air cooling spindle, যার মধ্যে ব্যবহার করা হয়েছে সিরামিকের বল বেয়ারিং। আমাদের এই মেশিনটিতে আপনারা পাচ্ছেন ডাবল লেয়ার সাসপেনশন বিশিষ্ট কাপলার এবং অরিজিনাল তায়নের বল স্ক্রু।
আমাদের সর্বাধুনিক প্রযুক্তি ডাবল হেডের মেশিনের সাথে পাচ্ছেন চমৎকার একটি কন্ট্রোল বক্স। এই কন্ট্রোল বক্সে ব্যবহার করা হয়েছে এখানে একটি অ্যালার্ম লাইট দেওয়া আছে, এখানে রেড, ইয়েলো, গ্রিন লাইটের মাধ্যমে এরর সিগন্যাল গুলো দেখাবে। এছাড়াও আমাদের কন্ট্রোল বক্সে কি কি আছে চলুন দেখে নেই।
আমাদের এই কন্ট্রোল বক্সটাতে পাচ্ছেন সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের সেভেন পয়েন্ট ফাইভ কিলোওয়াটের দুটি ইনভার্টার এবং ইন্ডাস্ট্রিয়াল কম্পিউটার, যার মধ্যে আছে এসএসডি স্টোরেজ এবং এতে ব্যবহার করা হয়েছে জেনুইন উইন্ডোজ টেন। সর্বাধুনিক প্রযুক্তির আলফা প্রো কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে আমাদের এই মেশিনটিতে, যার মাধ্যমে এআরএস কন্ট্রোলিং সিস্টেম পরিচালিত হয়। অর্থাৎ বিদ্যুৎ চলে যাওয়ার পরে আবার যখন বিদ্যুৎ আসে অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে মেশিনটি চালু হয় এবং ওই জায়গা থেকে ডিজাইন করা শুরু করে এই কন্ট্রোলারের মাধ্যমে। সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের মোটর ড্রাইভ ব্যবহার করা হয়েছে আমাদের এই মেশিনটিতে। ছয়টি মোটরের জন্য ছয়টি মোটর ড্রাইভ এবং তিনটি ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে। কন্ট্রোল বক্সে আপনারা দুটি চাবির সুইচ দেখতে পাচ্ছেন। এই চাবির সুইচের মাধ্যমে আমাদের ডাবল হেডের দুটি স্প্যান্ডেল, আপনি চাইলে প্রয়োজনে একটি স্প্যান্ডেল বন্ধ করে রাখতে পারবেন এবং আবার প্রয়োজনে দুটি স্প্যান্ডেলও চালাতে পারবেন।
যে সমস্ত ব্যবসায়িক ভাইদের হাতে পর্যাপ্ত পরিমাণ কাজ আছে, বাজেট স্বল্পতার জন্য দুইটা মেশিন নিতে পারছেন না, আপনারা এই সর্বাধুনিক প্রযুক্তির সবচেয়ে আপডেট অল সার্ভো একুশ পঁচিশ ডাবল হেডের এই মেশিনটি নিতে পারেন। এই মেশিনটি নিতে যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা Galaxy automation technology, মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।